আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ধামাকাদার থ্রি পিস নিয়ে। যাদের অর্ডার ছিল মন খারাপ করবেন না, আমি কিন্তু বারবারই বলি যে অ্যাডভান্স করার পরে যদি কোনো ড্রেস না পান, 1-2 দিন ওয়েট করবেন, দেখবেন আবার সেই মালটা কোনো না কোনোভাবে চলে আসে, বা যেগুলো আবার রিপিট স্টক হয় না সেগুলোর বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে আগে আপডেট দিয়ে দিই যে না আপু এগুলার স্টক হবে না। তো দেখেন এই যে এই সুতির ড্রেসটা আমরা চাইলে কিন্তু ৫৫০ দিতে পারতাম, বাট প্রিমিয়াম জয়পুরি আনারকলি থ্রি পিস চাইলে ৫৫০ দিতে পারতাম, কারণ বর্তমান আমাদের প্রাইস এবং হচ্ছে আমাদের বিজনেস ক্যাটাগরি অনেকেই নকল করতে যাচ্ছে।
প্রিমিয়াম জয়পুরি আনারকলি
আমি যাচ্ছি এখন থেকে এমন প্রাইসে ড্রেস কিনবার, এমন প্রাইসে দিব চাইলেও কেউ ডিসকাউন্ট দিতে পারবে না। সো আপনাদেরকে ভালোবেসে আমরা যেহেতু এত সুন্দর সুন্দর ড্রেস এত কমে কমে দিচ্ছি, আমরা চাচ্ছি কন্টিনিউ আপনাদেরকে দিতে। দেখেন ৫৫০ টাকার ক্যাটাগরির ড্রেস আমরা আপনাদের ৪৫০ টাকায় হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। যার যত পিস লাগবে আনলিমিটেড অর্ডার করে দিবেন, সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজ মেবি হচ্ছে ওই যে ৩৮ থেকে কত জানো?
সম্ভবত 50, আমি মাইপা দেয়া দিব।
ওকে ঠিক আছে, দেখি কত পর্যন্ত আছে মেপে দেখি নাকি। এই দেখেন এত সুন্দর একটা আনারকলি জয়পুরি, হ্যাঁ এত সুন্দর একটা আনারকলি জয়পুরি এমব্রয়ডারি ওয়ার্ক করা পিওর সুতির মধ্যে।
হুম
ভাই লংটা মাপেন তো, পিওর সুতির মধ্যে। আজকে আমরা সাইজ মেপে বুঝাই দিব। ওই দিনকার যে ড্রেস ছিল মাপার আগেই শেষ হয়ে গেছে, মাপার আগেই শেষ হয়ে গেছে। এটা লং আছে ৪২.৫, 42 হাফ বডি আছে
সাইজ আছে তোমার একদম 36 থেকে 50 বডি পর্যন্ত আছে। 50,
52।
50ই ধরো, 25 50,
ওরে বাবা রে বাবা, 52 আছে 50।
36 থেকে 50, 36 থেকে 50। এই ওড়নাটা কিন্তু একদম পাক্কা 5 হাত,
মোটা আপুদের জন্য লটারি।
লটারি লটারি। এই দেখেন ওয়াও,
ওড়নাটা একদম 5 হাত,
স্বাস্থ্যবান যে আপুরা আছে,
বিশাল বড় ওড়না কিন্তু। এই দেখেন,
5 হাতের ওড়না, পিওর কটনের ভিতরে 100% রং কষের গ্যারান্টি।
এই যে দেখেন সালোয়ারটা 50 বডির আপুদের হবে না, কারণ তুলনামূলক 50 বডির আপুরা অনেক মোটা হয়, থাইটাই অনেক মোটা হয়, যার কারণে এই সালোয়ার আপনারা পরতে পারবেন না। কিন্তু আপনাদেরকে এই কালার বানায় নিতে হবে, ঠিক আছে? এই কালারের কাপড় কিনা বানায় নেবেন, 40 আছে। এই কালারের কাপড় কিনে বানায় নেবেন।
সেলারের লাইন আছে 40।
এই দেখেন আপনার ঘরে মেয়ে থাকলে বা বোন টোন থাকলে দিয়ে দিবেন।
এছাড়া ধরেন 36 থেকে 46-এর আপুরা পড়তে পারবে।
এই যে হ্যাঁ, 46-এর আপুরা পরতে পারবে।
আপনার বডি সাইজ 36 থেকে শুরু, 36 বডি থেকে শুরু, আপনারা 50 বডি পর্যন্ত নিতে পারবেন।
আমাদের এই আনারকলি আপনার জয়পুরি যেই ডিজাইনটা, এটা কিন্তু এর আগে স্টক ছিল, আমাদের শেষ হয়ে গেছে।
আগেরটা শেষ, আপুরা বুঝতেই পারছে আগে কি আমার এত প্রোডাক্ট ছিল। এগুলো আমরা আবার রিস্টক করে দিয়েছি, যারা পান নাই তারা অর্ডার দিয়ে নিয়ে নেবেন।
সাইজ বাই সাইজ আলাদা আলাদা রাখা
এটা কত সাইজ? এক্সেল।
এটাও ডাবল এক্সেল।
আগেরটা কি ডাবল এক্সেলই খুলছে?
ডাবল এক্সেল।
ডাবল এক্সেল তো একই,
এই কাহিনীর মাপ হলে তো পরে আবার আরেক যন্ত্রণা।
ওই তো 48-50 হয় ডাবল এক্সেল,
ডাবল এক্সেলটা 48-50, তবে
48-50 হয়।
48 আছে এটা,
50
48 আছে,
নিলে আপনারা বলবেন যে আমাকে মেপে দেন, নাকি মেপে শিওর হয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, 50 যাদের দরকার, কিছু সাইজে 50 লেখা আছে, আবার কিছু ডাবল এক্সেলও লেখা আছে।
আপনারা 46 চোখ বন্ধ করে নিতে পারবেন, তবে 48-এ নেওয়া যাবে, কিন্তু 50 নিলে দূরও আমার মডারেটরদেরকে বলে দিবেন যে আমাকে মেপে দেন।
48ও বন্ধ করে নিতে পারবে। 50 ওনারা বলে দিতে হবে।
মেপে দিলে হবে কি আপনার প্রোডাক্টটা রিটার্ন করতে হবে না।
দুই কালারের প্রায় 500 পিস প্রোডাক্ট,
আপনি যদি মেপে বুঝায় দেন না বলেন, আপনি রিটার্ন করতে গেলে কিন্তু রিটার্ন চার্জ দিতে হবে, বলে দিলাম।
দুই কালারের প্রায় 500 পিস প্রোডাক্ট আছে আমার দেশের বাইরে। ইটালি আমেরিকার যে আপুরা আছেন,
আপনি লিখে দেবেন, লিখে দেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেটা তাই আমরা নেব, কিন্তু বাট বলে না দিলে কিন্তু
ইটালির আমেরিকার যে আপুরা আছেন, এগুলি নিয়ে আপনারা কালারে 50 পিস করে 20 পিস করে নিয়ে স্টকে রেখে দেন, আশা করি কাজে লাগবে। জয়পুরি আনারকলি ডিজাইনের এই ডিজিটালের ভিতরে আপনারা এই ড্রেসগুলি কিন্তু আর পাবেন না, ঠিক আছে?
প্রিমিয়াম কোয়ালিটি কটন
ব্যবসায়ী যে সমস্ত ভাইয়েরা আপুরা আছেন, আপনারা এগুলি নিয়ে স্টকে রেখে দিলে কাজে লাগবে।
তাহলে আমরা পাইলাম কি 36 থেকে 48, 50
50 পর্যন্ত।
50
পর্যন্ত, 36 থেকে 50 পর্যন্ত যার লাগবে জলদি জলদি।
দাম কত?
450 টাকা
450, মানে 450 টাকা। আগের দামই আমরা রাখছি, ঠিক আছে?
আগের দামে রাখছি, যার জন্য দাম বলতে ভুলে গেছি, ঠিক আছে?
দাম আগের দামই রাখছি আপনাদের জন্য।
বডি সাইজ বা এখন বড় হয়েছে।
বড় আসছে, রাইট। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।